আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসী ও বাংলাদেশ পেজের পক্ষ থেকে নতুন একটা শিক্ষামূলক ভিডিওতে আমি মেহেদী হাসান হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। সো দর্শক, আজকে আলহামদুলিল্লাহ আমরা এসেছি আমাদের যে মালিক, সেই মালিকের বাসায়, অর্থাৎ তাদের আরও একটা বাসা আছে, নতুন একটা জায়গা কিনে আবার নতুন বাসা করতেছে, সেখানে আসলাম আমরা পানির ব্যবস্থা করার জন্য। অর্থাৎ এখানে আমরা আগে একটা ট্যাঙ্কি নিয়ে এসেছিলাম, একটা হোয়াইট নিয়ে এসে এক ট্যাঙ্কিতে পানি আঠে না বিধায় আমরা আরও একটি ট্যাঙ্কি নিয়ে এসে দুইটা একসাথে কানেকশন করলাম, যাহাতে এখানে আমরা একটা গাড়তাসা লাগিয়ে পুরো বিল্ডিংয়ের পানিটা সাপ্লাই দিতে পারি। কারণ এখানে এখন তাবুকের কাজ করবে, ইলেকট্রিক্যাল কাজ হবে, প্লাম্বারের কাজ হবে, শুধুমাত্র পানিরই প্রয়োজন। এই জন্য আমরা দুটা ট্যাঙ্কি একসাথে কানেকশন করলাম, যাতে এখানে আমরা বেশি পানি রাখতে পারি। তো আমরা সব সময় যে কাজগুলো করি আপনাদের সঙ্গে সব সময়ের জন্য আমরা শেয়ার করার চেষ্টা করি, আমরা কিভাবে কাজ করি কিভাবে না করি সবগুলো এক এক করে সুন্দরভাবে কিন্তু আমরা দেখানোর জন্য চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সিপিভিসি দিয়ে কাজ করতেছি। সৌদি আরব এটারে রোসাসি বলে, একটা সেফটি লাগাইলাম। ওই পাশে কিন্তু আরও কিছু আমরা লাগাইছি, এই যে টি লাগাই দিলাম, ভবিষ্যতে যদি আমরা মোটর এখানে ইউজ করে তাই জন্য একটা লাইন আমরা বের করে রাখলাম এক্সট্রা করে, যদি লাগে। আর যদি না লাগে তাহলে এই যে দেখতে পাচ্ছেন বন প্লাগ বলেন বা সাদ্দা বলেন, আমরা কিন্তু সুন্দরভাবে লাগিয়ে দিলাম, কোনো সমস্যা নাই। দুইটা ট্যাঙ্কি এখানে আমরা সুন্দরভাবে কানেকশন করার চেষ্টা করতেছি। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, আশা করি এখান থেকে কিছু নিতে পারবেন। আর যারা জানেন তারা তো আলহামদুলিল্লাহ ওস্তাদ, তাদের বিষয়ে বলার কিছু নাই। আমি সব সময়ের জন্য নতুনদেরকে সাজেস্ট করে থাকি, বা যারাই সৌদি আরব আসার ইচ্ছুক বা আরব কান্ট্রিতে আসার ইচ্ছুক, আসলে ভাই বিদেশ বাড়ি কাজ জানা না থাকলে এখানে এসে কোনো লাভ নাই, ক্লিনারের ভিসাত কাজ করতে হবে। আর যদি আপনার কাজ জানা থাকে, ইলেকট্রিক্যাল বলেন, প্লাম্বার বলেন, যে কোনো কাজ যদি আপনার সম্পূর্ণ জানা থাকে, আপনার কিন্তু আদর এখানে আছে, ঠিক আছে। তাই বলবো যারা বিদেশে আসতে চান, টাকা কামাইতে চান, তারা অবশ্যই কোনো না কোনো কাজ শিখে আসবেন, তাহলে আপনার আদরটা একটু বেশি হবে। দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে আমাদের কাজ কিন্তু প্রায় শেষের দিকে এসে গেল। আমাদের কাজ এখন প্রায় শেষ। আমরা দুইটা একসাথে কানেকশন করে দেবো, দুইটা ফর্টি ফাইভ, এক পাশে একটু হাই হয়েছে আর এক পাশে একটু ডাউন হয়েছে, এই জন্য দুইটা forty five you forty five use করে আমরা কিন্তু লেভেলটা বরাবর করার জন্য চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমাদের লেভেল করা। দুইটা এখন মোটামুটি অ্যাকুরেট হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন ফর্টি ফাইভ লাগানোর পর আলহামদুলিল্লাহ। এখন আমরা শুধু ইউনিয়নটা লাগানো হয়ে গেছে, এখানে পাইপের টুকরোটা লাগাই দেবো, ইনশাল্লাহ আমাদের কাজ প্রায় শেষের দিকে। তো যাই হোক, সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন, কারণ আপনাদের মতামতের আশায় আমরা থাকি। আপনাদের সুন্দর একটা মতামত পারে আমাদেরকে এক ধাপ আরও এগিয়ে দিতে। তো দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।